আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছে আমি জয়নুল আবেদিন আজাদ। আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর আবুল কালাম আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে শুরুতেই একটি চিঠি পাঠানো হয়েছে নবারুণ স্কুল অ্যান্ড কলেজ, শনির আখড়া, ঢাকা থেকে। লিখেছেন, হরিণের গোশত খাওয়া কি জায়েজ?
হরিণের মাংস খাওয়া জায়েজ আছে, কারণ হরিণ কোনো হিংস্র প্রাণী নয়। তো যেহেতু হরিণ একটি নিরীহ প্রাণী এবং সেটা খাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা ইসলামে নেই। আর শরীয়তের মূল থিম হলো আসলুল আশিয়া আল ইবাহা, যে কোনো জিনিসের মৌলিকত্ব হচ্ছে সেটা হালাল। তো তার বিপরীতে হারাম সাব্যস্ত হয় এমন দলিল যদি পাওয়া না যায় তাহলে সেটাকে হালাল হিসাবে গ্রহণ করতে হবে,
সৃষ্টি জগতের সব তো মুবাহ, যদি না হারাম হয়।
মুবাহ, যদি না হারাম হয়।
আমরা জানলাম প্রিয় দর্শক, নর্মালি এশার সালাতের ওয়াক্ত কতক্ষণ থাকে?
আসলে এ নিয়ে তো একাধিক রকমের হাদিস পাওয়া যায়, বক্তব্য পাওয়া যায়। এশারের নামাজের মূল সময়টা হবে মূলত মধ্যরাত পর্যন্ত। মধ্যরাতের পরে এশারের নামাজ পড়া মাকরুহ। কিন্তু যদি কোনো ভাই বা কোনো ব্যক্তি এশারের নামাজ না পড়ে থাকেন আর সুবহে সাদেকের আগে পর্যন্ত ওনার পড়ার সুযোগ রয়েছে, আদায় হয়ে যাবে মাকরুহের সাথে।
বিশেষ অবস্থায়।
এটা হলো যদি পড়ে না থাকেন কোনো কারণে, কিন্তু মধ্যরাতের পরে যাবে এমনটা যেন না হয়।
লিখেছেন, সালাতরত অবস্থায় নাক দিয়ে রক্ত এলে অজু ভেঙে যাবে কি?
এখানে দুটি মত মূলত পরিলক্ষিত হয়। একদল ওলামা বলেছেন যে যদি এক ফোঁটার চেয়ে বেশি রক্ত হয় যেটা গড়িয়ে পড়বে তাহলে অজু ভেঙে যাবে। আর একদল ওলামা বলেছেন যে না, অজু ভাঙবে না। এখন তিনি যে মাসলাকটা অনুসরণ করেন, তিনি সে মাসলাকের আলেমদের এই বক্তব্যটা আরেকটু স্পষ্ট করে বলতে চাইলে আমি বলতে পারি, ওলামা আহনাফ বলেছেন যে এক ফোঁটা রক্ত যেটা গড়িয়ে পড়বে তাহলে অজু ভেঙে যাবে। আর তিনি যদি এই মাসলাকে অনুসরণ করে থাকেন তাহলে আবার অজু করে নেবেন। আর যদি এই মাসলাকের অনুসারী তিনি না হন তাহলে নাক থেকে গড়িয়ে রক্ত পড়ছে, মুছে নেবেন, নামাজ হয়ে যাবে।
এখানে মত বৈচিত্র্য আছে গবেষণার কারণে।
মতবৈচিত্র্য আছে গবেষণার কারণে।
লিখেছেন, নিজে পর্দা করি অন্য নারীকে সৌন্দর্য বৃদ্ধির জন্য সাজিয়ে দিলাম ভালো নিয়তে, কিন্তু সে সেজে বেপর্দায় বাইরে ঘুরে, কি করব?
আসলে এই খারাপ কাজে সহযোগিতা করাও কিন্তু অন্যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে তোমরা কল্যাণের কাজে এবং তাকওয়ার কাজে একে অন্যকে সহযোগিতা করো, আর অন্যায় এবং সীমালঙ্ঘনের কাজে সহযোগিতা করো না। যখন বিষয়টি স্পষ্ট হয়ে যাবে যে আমি এমন কাউকে সাজাচ্ছি যে সেজে গুজে নিজকে অন্যের সামনে প্রদর্শন করছে, তাহলে এমন ব্যক্তিকে সাজিয়ে দেওয়াটা ঠিক হবে না, বরং তিনি কাছ থেকে ওকেও বিরত রাখবেন, নিজেও বিরত থাকবেন, স্পষ্ট হয়ে যায়।
যদি উনি জানে, বেশি স্পষ্ট হয়ে যায় তার কাছে,
আর যদি এমন হয় যে না, উনি সাজিয়েছেন, উনি একজন মহিলা, আরেকজন মহিলাকে সাজালেন, কিন্তু ওই মহিলা বাহিরে গিয়ে কি নিজকে প্রদর্শন করবে এটা উনি জানেন না, তাহলে উনি সাজাতে পারেন। কিন্তু যখন তিনি জানবেন যে না, সেই জন্যই বের হচ্ছে, তাহলে এমন কাজ করা ঠিক হবে না, কারণ যেহেতু মন্দ কাজে সহযোগিতা হয়ে যাবে।
মানে মন্দ কাজে সহযোগিতা করা যাবে না। আমরা জানলাম প্রিয় দর্শক আরও লিখেছেন, যানবাহনে থাকাকালে সালাত পড়ার সময় রুকু সিজদা কিভাবে দেব? নারী এবং পুরুষের পদ্ধতি কি একই?
শুধু যানবাহন নয়, বরং এভরিহোয়ার, যে কোনো জায়গাতে একজন মানুষ সেজদার হক হচ্ছে সে কপালটাকে জমিনে ঠেকাবে। যদি জমিনে ঠেকানোর মতো কোনো জায়গা না পান, অথবা জায়গা আছে কিন্তু স্বাস্থ্যে কুলাচ্ছে না, অর্থাৎ কপাল জমিনে ঠেকানোর অবস্থা ওনার নেই, তাহলে তিনি চেষ্টা করবেন যেখানে গিয়ে ঠেকে যান সেখানে শূন্যে তিনি তাসবিহ পড়ে নেবেন, সেজদার হক আদায় হয়ে যাবে। ঠিক রুকুর ব্যাপারেও একই কথা। এবং নারী পুরুষের নামাজের ব্যতিক্রম হাদিস দিয়ে যেহেতু সাব্যস্ত নয়, রাসূল বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ সেভাবে পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছো। এখানে তিনি মেয়েদেরকে আলাদা করেননি, তো সেহেতু আমরা একরকমই পড়ে নেব।
আমরা জানলাম প্রিয় দর্শক, আপনি আরও লিখেছেন, যে ব্যক্তি বেশি পরিমাণে আল্লাহর জিকির করে কিয়ামতের দিন সে ব্যক্তি আল্লাহর কাছে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হবে। যদিও কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করতে গিয়ে কেউ দেহ রক্তাক্ত করে, এমনকি তলোয়ার ভেঙে ফেলে, এইরকম ব্যক্তির চেয়ে মহান আল্লাহর অধিক জিকিরকারী মহান আল্লাহর কাছে অধিক মর্যাদাপূর্ণ। এই হাদিস কি সহি?
হ্যাঁ, এমন হাদিস আছে যে এটা মূলত জিকিরের প্রতি উৎসাহিত করে আল্লাহর হাবিব বলেছেন। জিকিরকারীর ফজিলত, অর্থাৎ এই জিকির বলতে আমরা বুঝি শুধুমাত্র তাসবিহ পাঠ নয়, বরং সারাক্ষণ সর্বক্ষণ সে আল্লাহ তাআলাকে স্মরণ রেখে জীবন চালাবে।
স্মরণে, কথায়, কাজে।
হ্যাঁ, একবারে ইয়াযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, তার সেই সর্বাবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ রাখবে। আর এমন স্মরণ যিনি রাখেন, জেহাদের মাঠে যে মুজাহিদ আছেন তার চেয়ে তার ফজিলত বেশি।
যিনি যুদ্ধ করে তরবারি ভাঙছেন। এর কারণ জেহাদের মাঠে যিনি জেহাদ করছেন তিনিও কিন্তু জিকিরেরই অংশ পালন করছেন। আর জেহাদটা তো নির্ধারিত সময়ে হয়, আর উনি করছেন 24 ঘন্টা। তো এই জন্য যিনি 24 ঘন্টা আল্লাহ তাআলাকে স্মরণ রেখে জীবন চালান তিনি প্রকৃত জিকিরকারী, তার সম্মান অনেক বেশি।
যিনি 24 ঘন্টায় স্রষ্টা মনস্ক।
একবারে আল্লাহ মনস্ক।
আমরা জানলাম। প্রিয় দর্শক, আরও লিখেছেন, রমজানের প্রত্যেক দিন তিনবার আল্লাহ পাক বলেন, কোন বান্দা আছে কিনা যে আমার নিকট কিছু চাইবে আমি তাকে সেটা দেব, কেউ আছে কিনা যে গুনাহ হতে তওবা করবে আমি তার তওবা কবুল করব, এবং আরও কোনো বান্দা আছে কিনা যে আমার নিকট ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। এই হাদিসটি কি সহি?
এটা রমজানে শুধুমাত্র আল্লাহ তাআলা বলেন, এই অংশটুকু সহি নয়, হাদিসটা সহি। আর সেটা হচ্ছে প্রতি রাতেই তিন ভাগের প্রথম দুই ভাগ অতিক্রম করার পরে রাত্রির শেষ ভাগে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশ অবতীর্ণ হন অথবা আল্লাহর হুকুম অবতীর্ণ হয় এবং আল্লাহ ডেকে ডেকে মানুষগুলোকে এই কথা বলেন।
শেষ ভাগে।
এটা শুধু রমজানের সাথে সম্পৃক্ত নয়, এটা আজকের রাতও হবে, প্রতি রাতে আল্লাহ তাআলা এটা করে থাকেন।
আর রমজান রাতে তো হবেই,
হ্যাঁ,
বরকতময় রমজান। জানলাম প্রিয় দর্শক, এবার আমাদের হাতে আরও একটি চিঠি পাঠিয়েছেন জাফরুল্লাহ ইব্রাহিমপুর ঢাকা থেকে। লিখেছেন, উনি প্রসঙ্গত কিছু কথা আগের চিঠির আগের প্রশ্নে বলেছিলেন যে কিছু লোক একটু ব্যতিক্রমভাবে নামাজ পড়ছেন, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মানহাজ পদ্ধতি সেটা মানছেন না, এরা আবার হাদিসে বিশ্বাস করেন না, সেক্ষেত্রে আমরা হাদিস বিশ্বাস করে কি ভুল করছি?
আসলে ব্যাপারটা হলো যে হাদিসকে বাদ দিয়ে islam বোঝা যায় না। কোরআনের সুস্পষ্ট ব্যাখ্যাই হলো হাদিস, এবং এটা হচ্ছে প্রথম ব্যাখ্যাই বলা চলে। কারণ হাদিস হচ্ছে জীবন্ত islam. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন সেটা হাদিস, তিনি যা বলেছেন সেটা হাদিস, অন্য করেছে তিনি দেখে ছুপছিলেন, সাপোর্ট করেছেন, সেটা হাদিস, অনুমোদন করেছেন।
অনুমোদন করেছেন।
এখন কোরআনে শুধু বলা আছে নামাজ পড়ো, কিন্তু কিভাবে নামাজটা পড়বে সেটা তো হাদিস ছাড়া মানা যাবে না। কোরআনে বলা আছে ওয়ারকাউ ওয়াসজুদু, রুকু করো সেজদা করো, কিন্তু রুকু করতে গেলে মাথা ঠেকাতে হবে, একটু ঝুঁকাতে হবে, সেজদা করতে গেলে জমিনে মাথা ঠেকাতে হবে, এই কথাগুলো কিন্তু কোরআনে নেই।
এই যে ডেমনস্ট্রেশন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে,
এখন যদি কেউ বলে আমি হাদিস মানি না, তাহলে তিনি কিভাবে সেজদাটা করবেন? যেমন কোরআনে বলা আছে জাকাত দেও, কিন্তু কত টাকা হলে জাকাত দেয়া লাগবে, কত পার্সেন্ট দেয়া লাগবে, এগুলো তো হাদিস। এখন যদি কেউ হাদিসকে বাদ দিয়ে বলে আমি islam মানব, কোয়াইট ইম্পসিবল, এটা অসম্ভব। তো যারা নামাজ পড়তে গিয়ে এখন দুরাকাত পড়ছেন, নামাজের সালাম ফিরাচ্ছেন না, সব নামাজে দুরাকাত পড়বেন, মন মতো শুরু করে দেবেন, হাদিস থেকে সরে যাবেন, তারা islam থেকে সরে যাচ্ছেন নিশ্চয়ই না।
এটা তো ইবাদত হলো না, এটা নিজের নিজের যে প্রবৃত্তির তাড়নাকে মানা হলো।
এখন তাদের বরং তারা প্রবৃত্তির তাড়নাকে মানা হলো। আর ওটা দেখে যদি একজন সত্যপন্থী তিনি ভোগেন এমনটা আত্মবিশ্বাসের ব্যাপারে কনফিউজড হয়ে যান, ওনার আত্মবিশ্বাসটা কমে যায় যে ওরা ভুলে আছে না আমি ভুলে আছি, তাহলে তো এটা হতাশাজনক।
মানে কনফিউজড হয়ে যান।
বরং সুস্পষ্ট দলিল আদিল্লার ভিত্তিতে যেহেতু আমাদের নামাজগুলো আমরা পড়ছি, যারা এর বাহিরে আছে তারা ভুলের ভিতরে আছে, এটা মনে করে আমরা দোয়া করব, তাদেরকে আমরা দাওয়া দেব, তারা যেন সংশোধন হন।
লিখেছেন, যারা দুই রাকাত নামাজ পড়ছেন তারা বলছেন যে তারা সূরা আল নিসার 102 নম্বর আয়াত অনুসরণ করে এ কাজ করছেন, এটা কি ঠিক?
সূরা নিসাতে সেখানে আলোচনা যেটা আসছে সেটা হচ্ছে কসরের নামাজ প্রসঙ্গে। যখন যুদ্ধ অবস্থা থাকবে সেখানে কিভাবে নামাজটা কসর পড়বে, কোন স্টাইলে পড়বে, আল্লাহ তাআলা সে বিষয়ে কথা বলেছেন। এখন স্পেশাল বিষয়টাকে যদি ওনারা এটা জেনারেল বিষয়ে পরিণত করে দেন তাহলে তো এটা বিভ্রান্তিকর কথা।
কসর প্রসঙ্গে
সেখানে দুই রাকাত নামাজ পড়ার ব্যাপারে আল্লাহ তাআলা কথা বলেছেন, তাহলে আল্লাহ নবীর উপর ওহী এসেছে, তো সর্বপ্রথম তিনি বুঝেছেন যে কি বলেছেন। কিন্তু সে নবী যদি আবার জোহর 4 রাকাত পড়ে, এশা 4 রাকাত পড়েন ফরজ, তাহলে এখন কি ধরে নেওয়া হবে যে কোরআনের ওই আয়াতটা উনারা বুঝে ফেললেন, যার উপর ওহী আসছে উনি কি বুঝলেন না? আসলে ওটা ছিল শুধুমাত্র কসর প্রসঙ্গে, আর সে কসর প্রসঙ্গকে সব নামাজের সাথে লাগিয়ে দেয়া এটা ঠিক হবে না,
এখানে মৌলিক ভ্রান্তি হলো, islam মানতে গেলে মানহাজ পদ্ধতি আমরা কার থেকে নেব? নিজের থেকে নেব না নবী ইসলাম কাছ থেকে নেব?
এটাই হচ্ছে বড় কথা।
এখানে ইমানের সংকট।
নিশ্চয়ই
তাহলে ওনারা বিভ্রান্তিতে আছেন, সে বিভ্রান্তিতে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই।
সুযোগ নেই।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আমরা ভাই মোহাম্মদ জাফরুল্লাহ আপনার চিঠি পড়ছিলাম, আপনি আরও লিখেছেন, কোরআনুল করিম তেলাওয়াত করে মৃত মা বাবার জন্য দোয়া করার পদ্ধতি কেমন জানাবেন?
আসলে কোরআন তিলাওয়াত করে নির্ধারিত কোনো পদ্ধতিতে মা বাবার জন্য দোয়া করতে হবে এমন মানহাজ islam বলেনি, বরং তিনি কোরআনে শিখানো রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটা তিনি সবসময় করতে পারেন। আর কোরআন যেহেতু একটি সর্বোত্তম জিকির, সর্বোত্তম একটি ইবাদা, আর ভালো যে কোনো ইবাদতের পরে দোয়া করলে দোয়া বেশি কবুল হয়, কারণ যেহেতু ইবাদত হচ্ছে একটি ওসিলা, তো এই জন্য যখন তিনি কোরআন তেলাওয়াত করবেন, তেলাওয়াতের পরে উনি দোয়া করতে পারেন, এতে নির্ধারিত কোনো পদ্ধতি ইসলামে স্বাভাবিক বিষয়।
সহজ বিষয়, স্বাভাবিক বিষয়। জানলাম প্রিয় দর্শক। শেষে আপনি লিখেছেন, জুমার ফরজ সালাত আদায় করার পর 2+2 রাকাত নামাজ মসজিদে পড়ি, সেগুলো কিসের নামাজ জানাবেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ শেষ করে তিনি নামাজ পড়তেন দুরাকাত, এটা হাদিসে আছে, কোনো কোনো হাদিসে 4 রাকাতের কথাও আছে। দুরাকাত দুরাকাত করে তিনি 4 রাকাত পড়ছেন, ঠিক আছে, এটা সুন্নাহ নামাজ, এটাকে বাধ্যবাধকতা করার কিছু নেই, তিনি চাইলে পড়বেন আলহামদুলিল্লাহ। যদি সুন্নাহ নামাজ তিনি নাও পড়েন সওয়াব থেকে বঞ্চিত হবেন, কিন্তু এটাকে সুন্নাই বলতে হবে।
আমরা জানলাম প্রিয় দর্শক, আমাদের হাতে একটি চিঠি, দীর্ঘ চিঠি পাঠিয়েছেন জান্নাতুল নাইম। অনেকগুলো প্রশ্ন পাঠিয়েছিলেন, আমরা কিছু প্রশ্নের জবাব আগে দিয়েছি, আজকে আরও প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করছি। আপনি লিখেছেন, 1.5 বছর আগে আমার পারিবারিকভাবে দেখাশোনা করে বিয়ে হয়। বিয়ের পর শ্বশুরবাড়িতে যাওয়ার 2-3 দিনের মধ্যেই আমার বরের বাবা মা বোনেরা আমাকে মানসিকভাবে ভীষণ নির্যাতন করা শুরু করেন। প্রথম 10-12 দিন আমার বর মোটামুটি ভালো আচরণ করেন, কিন্তু পরে দেখি তিনিও তার পরিবারের মতোই। তখন তাদের অত্যাচার সহ্য করতে না পেরে আমি ওই বাসা থেকে চলে আসি এক মাসের মধ্যেই। যেহেতু বিয়েটা তখন ভেঙে দিতে চাইনি, তাই 2 মাস পর আবার যাই, কিন্তু তখনও তারা সবাই আগের মতোই আমাকে কষ্ট দেয়। আবার চলে আসি, কয়েক মাস পর আবার যাই। এভাবে 1.5 বছর পার হয়ে যায়। এর মধ্যে সব মিলিয়ে 40-50 দিন আমি আমার শ্বশুর বাড়িতে থেকেছি, তাও কয়েকবারে। বাকি সময় বাবার বাড়িতে থাকতে হয়েছে। যে সময়গুলো আমার বাবার বাড়িতে আছি তার মধ্যে এমনও হয়েছে টানা 3 মাস চলে গিয়েছে। আমার হাজব্যান্ড আমার সাথে ফোনে পর্যন্ত কোনো যোগাযোগ রাখেননি। এছাড়া কখনো যদি কোনো মাসে যোগাযোগ করতো, বেশিরভাগ সময় আমাদের ঝগড়া হয়ে যেত, কেননা তারা সবাই অনেক লোভী। আমার বাবার বাড়ির টাকা পয়সা তাদের এনে দেওয়ার জন্য আমার সাথে এমন করে। এমনকি আমার পরিবারের সবাইকে তারা অসম্মান করেছে, অপমান করেছে অনেকবার। আমি যতটুকু সময়ই আমার বরের সাথে ছিলাম তাকে অনেক যত্ন করেছি। আমার পরিবার ও তাকে যথেষ্ট সম্মান ও ভালোবাসা দিয়েছে। আমার আশা করেছিলাম হয়তো সে তার ভুল বুঝবে, পরিবর্তন হবে, কিন্তু সে যেন আরও বেশি করে আমাদের সাথে খারাপ আচরণ করেছে। তার সাথে কখনো ফোনে যোগাযোগ হলেও সে অযৌক্তিকভাবে খারাপ কথা বলে আমাকে ও আমার পরিবারকে অপমান করতে থাকে মাঝে মধ্যে। তখন আমি ও আর ধৈর্য রাখতে না পেরে তার সাথে উচ্চস্বরে কথা বলে ফেলি, তার সাথে দুর্ব্যবহার করে ফেলি। পরে আমি মনে কষ্ট পাই, ভাবি সে অন্যায় করেছে করুক, আমি কিভাবে বরের মনে কষ্ট দিলাম, আমি তো গুনাহগার হব। এজন্য পরে যদি তার কাছে islam ও আল্লাহ পাকের কথা বলে ক্ষমা চাই, তাহলে সে আরও ব্যঙ্গ করে বলে নাটক করছি। তখন আমি আরও কষ্ট পাই এবং সে কোনোদিনই তার কৃতকর্মের জন্য ক্ষমা চায়নি, অনুতপ্তও হয়নি। বিয়ের আগে জানতাম উনিও 5 ওয়াক্ত পড়েন। বিয়ের পরেও কিছুদিন নামাজ পড়তে দেখেছি, কিন্তু হঠাৎই বিয়ের 20-22 দিন পর নামাজ পড়া ছেড়ে দেয়। মাঝে মাঝে জুমার নামাজটা শুধু পড়েন। আমি অনেকবার অনুরোধ করেছি, বুঝিয়েছি, নামাজ পড়তে বলেছি, কিন্তু উনি আমার কথা শোনেননি। বিয়ের প্রথম দিক থেকে যেহেতু আমাদের সম্পর্ক ভালো নয়, এখন এজন্য সম্পর্কটা ভাঙার পথে, কিন্তু আমি এখনও মনস্থির করতে পারছি না তার সাথে ডিভোর্সের ব্যাপারে। কারণ আমার বারবার মনে হয় ইসলামে যদিও ডিভোর্স হালাল, কিন্তু নবীজি তো এ কথা বলেছেন কোনো নরনারীর কিছু দিক দেখে অপছন্দ না করতে, কারণ আল্লাহ পাক তার মধ্যে কোনো না কোনো কিছু ভালো রেখেছেন যা পছন্দ হবে।
এছাড়া আল্লাহ পাক কেন ওনাকেই আমার জীবনসঙ্গী হিসেবে দিলেন? আমি তো আল্লাহর কাছে একজন উত্তম ও দিনদার জীবনসঙ্গীর জন্য প্রার্থনা করেছিলাম। আল্লাহ তো বলেছেন আমরা বস্তুত যা অকল্যাণকর মনে করি তাতে নাকি কোনো না কোনো কল্যাণ রয়েছে। দুনিয়াবি নিয়মে ভাবলে এই মুহূর্তে আমার তার সাথে বিবাহ বিচ্ছেদ করা উচিত, কিন্তু আখিরাতের কথা ভাবলে মনে হয় হতে পারে সে খারাপ, কিন্তু ভুল ত্রুটি আমার মাঝেও আছে। আল্লাহ তো ধৈর্যশীল হতে বলেছেন, কিন্তু আমিও মাঝে মাঝে রাগ করেছি, উচ্চস্বরে কথা বলেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কারোর মতোই সম্পূর্ণভাবে কোমলমতি স্ত্রী আমি হতে পারিনি। দুনিয়া আখিরাতে দ্বিধা দ্বন্দ্বে আমি ভুগছি। এই অবস্থায় তার সাথে বিবাহ বিচ্ছেদ করাটা কি আমার ভুল হবে? এতে কি আল্লাহ আমাকে অপছন্দ করবেন? islam অনুযায়ী আমার কি করা উচিত? কোনটা আমার জন্য উত্তম সিদ্ধান্ত হবে? দয়া করে জানালে খুবই উপকৃত হব। প্রিয় দর্শক, আপনারা কেউ কেউ বিরক্ত হতে পারেন যে এত দীর্ঘ চিঠি আমি কেন পড়ছি। পড়ার কারণ হলো এটা আমাদের সমাজ চিত্র, এটা আমাদের জীবন কাব্য, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকগুলো বিষয় এখানে এসে গেছে, এই জন্য দীর্ঘ চিঠিটি পড়লাম। কি বলবেন?
আসলে এটা খুবই কষ্টকর যে একজন স্বামী তার স্ত্রীর সাথে এ জাতীয় বিহেভ করবে। পুরুষ হিসেবে আমরা যদি মনে করি যে আমার যে স্ত্রী সে আমার দাসী, তার সাথে আমার মন যা চায় আমি তাই বলবো, এটা কিন্তু মোটেও কাম্য নয়। islam কিন্তু অতটুকু অধিকারও স্বামীকে দেননি, বরং আল্লাহ তাআলা কোরআন মাজিদে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কথাগুলো বলেছেন যে তাদের উপরে যেমন আমাদের অধিকার আছে, আমাদের উপরেও তাদের অধিকার আছে। একজন স্ত্রী সে কিন্তু আপনার দাসী নয়, সে আপনার জীবন সঙ্গিনী। তো এই জন্য তার উপর যদি আপনি জুলুম করেন, হাসরের দিন আপনাকে জবাব দিতে হবে। এটা হচ্ছে ভাইদের প্রতি আমার কথা। আর যে বোনের ব্যাপার আমি বলতে চাই যে আসলে আপনি ধৈর্য ধরেছেন, আমরা দোয়া করি আল্লাহ আপনার ধৈর্য আরও বাড়িয়ে দিক। আপনি ধৈর্য ধরুন এবং তার সাথে আপনি ভালো আচরণ করে তাকে কাছে টানুন। আমরা আপনাকে পরামর্শ দিতে পারি না যে আপনি সংসারটা ভেঙে দিন। আপনি নিজে বলেছেন যে এমনও হতে পারে আজকে যা আপনি ভাবছেন খারাপ, তার মাঝে আল্লাহ কোনো কল্যাণ হয়তো রেখেছেন। তা আমরা আপনাকে আরও ধৈর্যশীল হয়ে এবং যে আপনি মাঝে মাঝে কিছু উচ্চবাক্য করেন আপনি নিজে বলেছেন, আমি বলবো অতটুকু আপনি ছেড়ে দিন। যদি কেউ খারাপ হয় আমি ভালো হতে বাধা কোথায়? তো এই জন্য আপনি নিজকে কন্ট্রোল করে সর্বোত্তম ব্যবহারটুকু ওনাকে দিন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সংসারটাকে সুখ দিয়ে পরিপূর্ণ করে দেয়।
বিবাহ তো আমাদের সমাজের ভিত্তি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আজকাল লক্ষ্য করা যায় যে কেউ কেউ বিয়ের বিষয়টাকে শুধু জৈবিক বিষয় হিসেবে বিবেচনা করেন, কেউ কেউ বিয়েটাকে উপার্জনের বিষয় হিসেবে বিবেচনা করেন। এবং বিয়ের ক্ষেত্রে দেখা যায় অনেক স্বামী প্রবর আধিপত্যের বিষয় হিসেবে গ্রহণ করেন। এবং বিয়েকে কেন্দ্র করে দেখা যায় আমাদের সমাজে অনেক মুরব্বীরা আছেন, অভিভাবক আছেন, তারা পারিবারিক বা বাড়িতে বাড়িতে যে দ্বন্দ্ব, সে দ্বন্দ্বের ফায়দা নেওয়ার চেষ্টা করেন। অথচ বিয়ে তো এসব কিছু থেকে মুক্ত অতি একটি উত্তম বিষয়।
মানব সমাজকে, মানব জাতিকে প্রবাহমান রাখার জৈবিক যে চাহিদা, এটাকে হালাল পথে অব্যাহত রাখার একটি উত্তম বিষয় এবং বিহিত লক্ষ্য আছে, বিহিত উদ্দেশ্য আছে। এটা বহুমাত্রিক।
আসলে আল্লাহ তাআলা বিয়েটা মূলত দিয়েছেন কেন সেটা তিনি কোরআনে কিন্তু বলেছেন যে প্রশান্তি। আমরা islam মানে তো শান্তি, আমরা বুঝি যে আল্লাহর আনুগত্য করার মাধ্যমে শান্তিটা পাওয়া। আর বিয়ের বিষয়ে আল্লাহ এটাই বলেছেন, খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ বললেন যে আমি পুরুষ থেকে নারীকে বানিয়েছি, মানে আদম আলাইহিস সালাম থেকে মা হাওয়ার প্রসঙ্গ আনলেন যে পুরুষ থেকে আমি নারীকে বানিয়েছি যেন পুরুষটা নারী থেকে প্রশান্তি নিতে পারে।
সে প্রথম অবস্থায়।
আসলেও পুরুষরা সারাদিন বাহিরে থেকে কাজকর্ম করে যখন ঘর্মাক্ত হয়ে ঘরে ফিরে, আর একজন সতী সুন্দরী স্ত্রী ঘরে থাকে, সে যখন দরজায় তাকে ইস্তেকবাল জানায়, স্বাগত জানায়, সারাদিনের পরিশ্রমটা কিন্তু সে ভুলে যায়। তো বিবাহটা মানুষকে প্রশান্তি দেয়, কিন্তু আজকে কিছু কিছু আচরণের কারণে এই প্রশান্তির বিবাহের সংসারটা আজকে যুদ্ধের সংসারে পরিণত হচ্ছে, আর আচরণগত কারণে
অনেক ক্ষেত্রে আপনার ব্যক্তিগত আপনার যেটা পার্সোনালি ক্লাস, আপনার দ্বান্দ্বিক অবস্থা চলে আসে।
চলে আসে। এক্ষেত্রে আমি মনে করি যে আসলে শান্তির জন্য একটা জিনিস খুব প্রয়োজন, সেটা হচ্ছে ছাড় দেওয়ার মানসিকতা, এবং সেটা যদি দুই পক্ষ থেকে হয় তাহলে শান্তিটা খুব বেশি হয়। আমি যদি মনে করি যে আমার স্বামীকে আমার খুব বেশি সহযোগিতা করা উচিত, তাহলে আমার স্বামী আমাকে দোয়া করবে, আমাকে নিয়ে সুখী সংসার করতে পারবে। আবার স্বামী যদি মনে করে যে বিশ্বনবী মদিনার প্রেসিডেন্ট হয়ে, শ্রেষ্ঠ রাসূল হয়ে, শ্রেষ্ঠ নবী হয়ে উনি যদি পাকঘরে পর্যন্ত ওনার স্ত্রীকে সহযোগিতা করতে পারেন, আল্লাহ আকবার, চলে যেতেন যে মদিনার প্রেসিডেন্ট স্ত্রীর মাংস কাটছে, রান্না করছে, সেখানে হেল্প করছে,
ঘরে এসে কাজকর্ম সহযোগিতা করতেন, আজান পড়লে সালাতে চলে যেতেন। প্রেসিডেন্ট তো ছোট বিষয়, উনি নবী, নবী
হ্যাঁ বিশাল, এবং তিনি নবী। আমি প্রেসিডেন্টটা বলছি রাষ্ট্রীয় কারণে, যে কত ব্যস্ততা, দায়িত্বের কারণে।
সেটাই তার দায়িত্বের কারণে।
আর নবুয়তের মিশন পরিচালনা করতে গিয়ে তিনি হাজারো বাধার মুখোমুখি হতেন, পাথর পর্যন্ত খেয়েছেন, কিন্তু ঘরে আসার পরে তিনি একজন আদর্শ স্বামী হয়ে যেতেন।
তার থেকে আমাদের গৃহ ব্যবস্থা, দাম্পত্য জীবনে উদাহরণ নিতে হবে। তো আজকে সময়ের কারণে আমরা অগ্রসর হতে পারছি না। বিশেষ করে স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব, স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব, এই বিষয়গুলো আমাদের জানতে হবে।
স্ত্রীর দায়িত্ব।
তো আজকে এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক শুকরিয়া আপনাকে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হ্যালো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে দাম্পত্য জীবন সম্পর্কে প্রশ্ন এসছে। এই সমাজ, পরিবার, সভ্যতা তো টিকে আছে পরিবারের উপরে। সুন্দর আয়োজনে কেন বিসংবাদ, কেন অশান্তি? চিন্তায় ত্রুটি, আকিদায় ত্রুটি, এবং মানুষের প্রতি যে সম্মানের বিষয়, দায়িত্বের বিষয়, এগুলো ভুলে যাওয়ার ত্রুটি। আসুন এসব ত্রুটি থেকে আমরা মুক্ত হই। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস apnarjigyasa@ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।